সকালের সূর্য যখন প্রজাপতির ডানায় ভর করে বেড়াতে আসে আমার ঘরের জানালার রেলিং ধরে, আমি তখন কচ্ছপের মতো লেপ মুড়ি দিয়ে থাকি। দু হাতের ওপর কান রেখে চোখের পাতায় ঝাপটা ঝাপটি করে আলোর খেলা। ঘুমের সাথে আপোষ করে চোখ দুটি বুজে থাকি, চুপটি করে স্বপ্ন দেখার চেষ্টায় থাকি মত্ত। এই আমার ভোরবেলা। কখন যে সূর্যি মামা চারিদিকে আলো ছড়িয়ে উজ্জ্বল করে দেয় পৃথিবীকে, তা আমার চোখের পাতা খুলে দেখার সময় হয়নি। তবে আমি দেখেছি এক অনন্য সকাল। একই আকাশে সূর্য আর চাঁদের আনাগোনা। কোনো এক ভোরবেলায় ছাদের ওপরে খোলা আকাশে এক পাশে তার সূর্য, এক পাশে তার চাঁদ। পূর্ব দিকে লাল রঙের সূর্য, পশ্চিমে সাদা রঙের চাঁদ। আহা, প্রকৃতির কি অপরূপ খেলা! এক আকাশে সূর্য আর চাঁদের মেলা। এই আমার দেখা এক অনন্য ভোরবেলা।